বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের জন্য আজকের প্রতিবেদন, আজকের ভিডিও ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে রাজ্যের 26,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর চাকরি। আর এই মুহূর্তে রাজ্যের প্রাথমিক থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে মাধ্যমিক স্তর, হায়ার সেকেন্ডারি স্তর থেকে শুরু করে এই স্কুলগুলোকে যদি টিকিয়ে রেখেছে কেউ, এখনও পর্যন্ত শিক্ষা ব্যবস্থা যদি 1%ও সচল রয়েছে, তার ফুল ক্রেডিট গোজ টু এই মুহূর্তে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা। তারা এই মুহূর্তে এই শোচনীয় অবস্থায় ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থাকে টেনে নিয়ে যাচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, রাজ্য সরকার জানেন এদের স্যালারি কত দেয়? 2000, 3000, 4000। ডাইরেক্ট দেয় না, খুব ভায়া মিডিয়া ভাবে তাদেরকে নিয়োগ করা হয় এবং 2000 3000 টাকা দিয়ে তাদের সংসার চলছে। বর্তমানে তারা কাজ করছে, পারিশ্রমিক দেওয়া হচ্ছে। লাস্ট ইয়ার রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ, সমস্ত স্তরে তারা তাদের দাবিপত্র দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্ন, মুখ্য সচিব, এমন কোনো জায়গা নেই, এমন কোনো ফর্মাল বা অফিসিয়াল জায়গা নেই যে তারা তাদের দাবিপত্র দেয়নি। প্রতিশ্রুতিও মিলেছে, রাজ্যের মন্ত্রীর থেকে বহু প্রতিশ্রুতি তারা পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি। আগামী বছর আপনারা সকলেই জানেন বিধানসভা নির্বাচন রয়েছে, আর তার মাঝে শেষমেশ শেষ সিচুয়েশনে এসে তারা আবার পুনরায় রাস্তার বড় কর্মসূচি গ্রহণ করেছেন। আগামী 20 তারিখ রাজ্যব্যাপী বড় কর্মসূচি নিয়েছে রাজ্যের পার্ট টাইম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। এবং আপনাদের জানিয়ে রাখি, আজ আমাদের চ্যানেলে রয়েছেন পার্ট টাইম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় সমীর দেওঘরিয়া মহাশয়। কি বলেছেন?
আপনাকে প্রথমেই আমাদের চ্যানেল DNA বাংলাতে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে, আমাদের কাছে যে খবর এসছে, আপনারা আগামী 20 তারিখ অর্থাৎ এই আগামী মঙ্গলবার রাজ্য সরকারি আওতায় আনা এবং 60 ইয়ার যে স্থায়ীকরণ, অর্থাৎ রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়ালদের যে সুযোগ সুবিধা রাজ্য সরকার দিয়েছে, ঠিক সেই দাবিতেই আপনারা সারা রাজ্যব্যাপী পথে নামছেন এবং ডিআই অফিসে আপনারা ডেপুটেশন দিতে চলেছেন। তো এই যে সমস্ত বিষয় নিয়ে, এই কর্মসূচির বিষয় নিয়ে যদি একটু জানান বিস্তারিত।
নমস্কার, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আমাদের যেসব পার্ট টাইম টিচার রয়েছেন পুরো পশ্চিমবাংলায় বিভিন্ন জেলাতে, যারা রাজ্য সরকারি এবং আধা সরকারি উচ্চ প্রাথমিক, প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আংশিক সময়ের শিক্ষকতা করেন, অর্থাৎ ম্যানেজিং কমিটি এইসব শিক্ষকদের নিয়োগ করেন এবং বিদ্যালয়ের যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকেই বেতন দেওয়া হয়। এই সিস্টেমটা কিন্তু বাম আমল থেকেই রয়েছে। দীর্ঘদিন পার্ট টাইম টিচাররা বিদ্যালয়ে শিক্ষকতা করছেন, আইনি জটিলতায় এসএসসি ঠিকমতো বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে পারেননি, ফলে শিক্ষাক্ষেত্রে একটা বিশাল শূন্যস্থান দেখা দিয়েছে। সেই জায়গার থেকে আংশিক সময়ের শিক্ষকরা কেউ 5 বছর, কেউ 10 বছর বা তারও বেশি সময় ধরে কন্টিনিউ এই 2000 থেকে 4000 টাকার মধ্যে শিক্ষকতা করছেন, অথচ নতুন শিক্ষক ঠিকঠাক নিয়োগ হচ্ছে না। তাই আমরা চাইছিলাম সরকার যেভাবে কলেজের আংশিক সময়ের অধ্যাপকদের স্থায়ীকরণ করেছেন এবং তাদেরকে সেক্টের আন্ডারে নিয়ে এসে তাদেরকে সরকারি আওতাভুক্ত করে সরকার থেকে তাদের একটা সাম্মানিক দেওয়া হচ্ছে বাঁচার মতো, হয়তো সংসারটা চলে যাবে। আমরাও চাইছি সরকার সেইভাবে আমাদেরকে স্থায়ীকরণ করুন, অর্থাৎ আমাদের সরকারি আওতাভুক্ত করা হোক এবং 60 বছর বয়স পর্যন্ত কর্মের সুনিশ্চয়তা করা হোক। এই দাবিতে আমরা জেলায় জেলায় বিভিন্ন এমএলএ, মন্ত্রী, এমপি, রাজ্যের যেসব সভাধিপতি রয়েছেন বিভিন্ন সময় আমরা আবেদন করেছি। এছাড়া বিকাশ ভবন, নবান্ন সব জায়গায় আবেদন করেছি, তথাপি আমাদের আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা পুনরায় আবার শুরু করতে চাইছি শুরুর থেকে। তাই আগামী 20 তারিখ মঙ্গলবার সমস্ত জেলায় ডিআই অফিসে অর্থাৎ শিক্ষা দপ্তরে আমরা আমাদের এই দাবিটা জানাতে চাইছি যে আমাদেরকে সরকারি আওতাভুক্ত করা হোক এবং সরকারিভাবে আর্থিক দায়ভারটা গ্রহণ করা হোক এবং 60 বছর পর্যন্ত আমাদের যেন কর্মের সুনিশ্চয়তা থাকে। এই দাবিতেই আমরা কিন্তু ডিআই অফিসে সমস্ত জেলায় ডেপুটেশন দিতে চলেছি আগামী 20 তারিখ।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আমরা বিগত দিনে যা দেখলাম, রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থা টোটালি ভেঙে পড়েছে, প্রায় 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর এই মতো অবস্থায় বর্তমান সময়ে সমস্ত স্কুলেই আমরা যা দেখতে পাচ্ছি খবরাখবর নিয়ে শিক্ষকের অভাবে ধুঁকছে। এবং যদি আমরা পিলার দেখি, এই মুহূর্তে এখনো টিকিয়ে রেখেছেন আপনারাই, কিন্তু তারপরেও লাস্ট ইয়ার আপনারা এমএলএ থেকে শুরু করে বিধায়ক, সাংসদ সমস্ত জায়গাতে আপনারা দাবিপত্র দিয়েছেন আপনাদের, কিন্তু এখনো পর্যন্ত কোনো পজিটিভ নেগেটিভ কোনো ফিডব্যাক পেয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে? এই বিষয়টা যদি একটু বলেন।
এই বিষয়ে আমাদের গত বছর ঠিক জুলাই মাসে একবার আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মানস ভূঁইয়া মহাশয় আমাকে একবার ফোন করেছিলেন এবং আমাদের দাবি দাওয়া সম্পর্কে জানতে চেয়েছিলেন। তারপর আমরা খাদ্য ভবনে ওনার সাথে দেখা করেছিলাম, সেখান থেকে আমাদের নবান্ন পাঠানো হয়েছিল। নবান্নে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম এবং আমাদের কিছু তথ্য জমা দিয়েছিলাম। তার ভিত্তিতে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের বিষয়টা আমরা দেখছি, দিদি মানবিক, বিভিন্ন দপ্তরের যে অস্থায়ী কর্মচারী রয়েছেন তাদের স্থায়ীকরণের ব্যবস্থা করা হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো ওনারা সে বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত ওনারা গ্রহণ করেননি। তাই আমরা পুনরায় আবার শুরু থেকে আরম্ভ করছি আর কি। এবং আমাদের ডিআই অফিসে আমরা ডেপুটেশন দিচ্ছি, তাতে যদি কাজ না হয় তাহলে কিন্তু আমরা আগামী দিনে বিকাশ ভবন এবং নবান্ন সেখানেও আবার ডেপুটেশন দেব। এইভাবে আমাদের কর্মসূচি কিন্তু চলবে। কিন্তু আমরা আশাবাদী হয়তো এই ভোটের আগে আমাদের স্থায়ীকরণটা হয়ে যাবে। কেননা এই যে শিক্ষকের অভাব এবং নিয়োগ প্রক্রিয়া ঠিকমতো না হওয়ায় বিদ্যালয়ে কিন্তু শিক্ষকের যথেষ্ট ঘাটতি আছে। সেই ঘাটতি পূরণের ক্ষেত্রে আংশিক সময়ের শিক্ষকরা একটা গুরুদায়িত্ব পালন করছেন। তাই আমরা মনে করি কলেজের অধ্যাপকদের মতো আমাদেরও স্থায়ী করা হবে।
এবং আপনারা আগামী দিনে আমরা দেখেছি এই রাজ্যে যেমন সমগ্র শিক্ষা থেকে শুরু করে আরও বিভিন্ন ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল বা মুখ্যমন্ত্রীর সদিচ্ছা ছাড়া কোনোভাবেই কোনো কিছু ফাইল পসিবল হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের দাবি দাওয়া নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা করছেন আগামী দিনে?
অবশ্যই আগামী দিনে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীতে তো ফোন করেছি, ওনাকে মেল করেছি, এতে তো কিছু কাজ হয়নি। তো এরপরে আমরা জেলায় জেলায় ডেপুটেশনটা হয়ে যাবে, তারপরে আমরা বিকাশ ভবন এবং পরবর্তী ক্ষেত্রে আবার নবান্নে আমরা যাব। তাছাড়াও নবান্নে আমাদের যে ফাইল আছে সেই ফাইলটার খোঁজখবর নিতেও আমরা যাচ্ছি। আমরা আবেদন নিবেদন করেছি, এরপরে দেখছি তাতে কোনো কাজ হচ্ছে না, তাই আমরা সিদ্ধান্ত করেছি এরপরে রাস্তায় নেমে আমরা সকলের মাঝে জানাবো আমাদের দাবি এবং আশা করি সরকার এই দাবি পূরণ করবেন।
সমীরবাবু, সর্বশেষ আমাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত স্তরের আপনাদের যারা রয়েছেন সহসাথী আংশিক সময় শিক্ষক শিক্ষিকা, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকল আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকাদের বলবো, কেউ হতাশ হবেন না। আগামী 20 তারিখ আমরা যে জেলায় জেলায় ডিআই মহাশয়কে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছি তাতে অংশগ্রহণ করুন এবং ডেপুটেশন শান্তিপূর্ণভাবে দেন। তাতে যদি আমাদের কোনো কাজ না হয় আমরা আগামী দিনে কলকাতার রাজপথে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং কলেজের আংশিক সময়ের অধ্যাপক, আইটিসি কম্পিউটার শিক্ষকগণ যেভাবে তাদের দাবি আদায় করেছেন, আমরা অবশ্যই আশাবাদী আমরাও আমাদের দাবি আদায় করে ছাড়ব।
সমীরবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।